2025-26 শিক্ষাবর্ষের মেডিকেল ভর্তি পরীক্ষা কোন সিলেবাসে হবে? আসলে আমাদের যদি মেডিকেল সিলেবাসটা সম্বন্ধে যদি না জানি তাহলে আমাদের প্রিপারেশনটা কিন্তু গুছিয়ে নেওয়াটা অনেক কষ্ট হয়ে যাবে। সো আমরা আজকে জানবো বিগত বছরগুলোতে মেডিকেল ভর্তি পরীক্ষা কোন সিলেবাসে হয়ে আসছে এবং তোমার কোথায় প্রায়োরিটি দেওয়া উচিত এই মুহূর্তে, যেহেতু তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা ডিসেম্বর এবং ডিসেম্বরে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কোনো কারণে যদি মিস্টেক হয় তো তাহলে দেখবে যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা হয়ে গেছে। সো সেই ক্ষেত্রে আমাদের এখন একটা প্রপার গাইডলাইন থাকতে হবে, আসলে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য আমি কোন কোন জিনিসগুলো পড়বো বা কোন জিনিসটা আমি এখন ফলো করব। তাহলে দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষা 2026 বছর 2026 সালে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো প্রথম কোশ্চেন যেটা, সেটা হচ্ছে সিলেবাস। এই সিলেবাস সম্বন্ধে আমাদের একটা প্রপার ধারণা থাকতে হবে, তা না হলে আমরা কিন্তু ভালো করতে পারবো না। একটা হচ্ছে শর্ট সিলেবাস আর একটা হচ্ছে ফুল সিলেবাস। দেখো, 2020 সালের পর থেকে তোমাদের কিন্তু ম্যাক্স 2020 সালের পর থেকে কি হয়ে আসছে, শর্ট সিলেবাসে ভর্তি পরীক্ষা হয়ে আসছে এবং পাশাপাশি হচ্ছে শর্ট সিলেবাসে এইচএসসি পরীক্ষা হয়ে আসছে, ঠিক আছে। কিন্তু মেডিকেলের ক্ষেত্রে দেখা যায় কিন্তু তোমাদের হচ্ছে শর্ট সিলেবাস থেকে তোমাদের হচ্ছে 80% কোশ্চেন থাকে। কত পার্সেন্ট? 80% কোশ্চেন থাকে। এবং শর্ট সিলেবাসের বাইরে থেকে কিন্তু আরো 20% মানে 20% কোশ্চেন কিন্তু কি থাকে তোমাদের কিন্তু করা হয়। সো সেই ক্ষেত্রে দেখো, তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, তোমার ফার্স্ট টার্গেট হবে, ফার্স্ট প্রায়োরিটি হবে, দেখো তোমার নিজস্ব একটা স্টাডি প্ল্যান থাকবে, রুটিন থাকবে, তুমি বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হয়েছো এবং পাশাপাশি তোমার একটা নিজস্ব রুটিন থাকতে হবে। কারণ কোচিং এর টিচাররা, কোচিং এর স্যারেরা, কোচিং এর ভাইয়েরা কবে শেষ করবে সে আশায় যদি তুমি বসে থাকো যে তারা শেষ করে দিবে, সেদিন আমারও শেষ হয়ে যাবে, তাহলে কিন্তু তুমি ভুল পথে হাঁটছো, ভুল রাস্তায় এসো। কারণ তোমার নিজস্ব একটা প্ল্যান থাকতে হবে যে আমি এইভাবে আমার সিলেবাসটা আমি কমপ্লিট করব, বুঝছো? তুমি তোমার মতো করে রুটিন শেষ করবা। তাহলে দেখো, জীববিজ্ঞানে আমাদের প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলিয়ে 16টা অধ্যায় আছে। তাহলে এই 16টা ওই অধ্যায় আমরা কি করবো, শেষ করে ফেলবো, মানে শর্ট সিলেবাসটা। এরপরে পদার্থ বিজ্ঞানে দেখো 8টা 7টা 15টা অধ্যায় রয়েছে শর্ট সিলেবাসে, এটা শেষ করে ফেলবো। রসায়ন দেখো, রসায়নে আমরা কি করব, 4 4 8টা অধ্যায় আছে, এগুলো পড়ে ফেলবো। টোটাল দেখো আমাদের কতটা, 39টা অধ্যায় আছে। এই 39টা অধ্যায় আমাদের A to Z এমনভাবে পড়তে হবে, বিগত বছর প্রশ্নগুলো সলভ করে ফেলবো, লাইন বাই লাইন পড়ে ফেলবো এবং যে কোনো দুইটার একটা বই দেখে অনুশীলন যে এনসি গুলো রয়েছে সেইগুলো আমরা ভালো করে পড়ার ট্রাই করবো, ওইগুলো বারংবার পড়বো, ঠিক আছে। এইভাবে যদি 100% এফোর্ট দিয়ে তুমি এইটুকু শেষ করতে পারো, মোটামুটি আশা করা যায় যে তোমার 80% সিলেবাস কমপ্লিট হয়ে যাচ্ছে। বাকি যে সময়টা পাবা সেই সময়টা বাকি যে আমাদের চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারগুলো আমরা কি করব, ফলো করব, সেই চ্যাপ্টারটা আমরা ফলো করব। এবং ইংলিশ এবং জিকের ক্ষেত্রে আমরা কি করবো, তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। দেখো, এবছর তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, যেখানে 100 এক্সাম দিতে পারবা, এক কথায় প্রত্যেকটা চ্যাপ্টারের পরীক্ষা দিতে পারবা, এরপর subject final, paper final, final model test দিতে পারবা এবং সাজেশন পিডিএফ পাবা। বিগত 10 বছরে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় সর্বাধিক যে কোশ্চেনগুলো আসছে সেই রিলেটেড 100টা টপিক সিলেক্ট করা আছে। তোমাদের এই 100টা টপিক সিলেক্ট করে দিয়ে দেওয়া হয়েছে, এইগুলো কি করবা, সুন্দর করে পড়ে ফেলবা, ঠিক আছে? তাহলে তুমি বুঝতে পারবা যে একটা চ্যাপ্টার থেকে কোন কোন টপিকগুলো তোমার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং বিগত 10 বছর সবচেয়ে বেশি আসছে, এটা পাবা। এবং প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা শর্ট সাজেশন রেডি করা আছে, সেগুলো তুমি কিন্তু পড়তে পারবা। এটার ফি হচ্ছে দেখো অনলি 300 টাকা। 300 টাকা দিয়ে আমাদের অনলাইন এক্সাম ব্যাচে তুমি কিন্তু ভর্তি হয়ে যেতে পারবা। ভর্তি হওয়ার জন্য তোমায় কি করতে হবে দেখো, 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবা বা স্ক্রিনশট দিয়ে বলবা যে স্যার আমি হচ্ছে টাকা পাঠিয়েছি, আমাকে মেডিকেল এক্সাম ব্যাচে অ্যাড করে দেন। তাহলে তোমাকে সঙ্গে সঙ্গে অ্যাড করে দেওয়া হবে এক্সাম গ্রুপে এবং সকল বিষয়ের সাজেশন পিডিএফগুলো তুমি সাথে সাথে পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, Sobuj Sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে যে কোনো প্রবলেম ফেস। অথবা কি করতে পারো, ডিরেক্টলি এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো বা ফোন কল দিতে পারো, কোনো সমস্যা নেই। এখন আসি ইংলিশ এবং জিকের ক্ষেত্রে। দেখো, জিকের ক্ষেত্রে তোমাদের কিন্তু নির্দিষ্ট একটা সিলেবাস রয়েছে, তোমাকে কি করতে হবে, বাংলাদেশ বিষয়াবলী তোমাকে ভালো করে পড়তে হবে, ঠিক আছে? বাংলাদেশ বিষয়াবলী পড়তে হবে, জিকে নিয়ে তোমাদের সাজেশন দিয়ে দিব। এবং ইংলিশের ক্ষেত্রে দেখো, তোমাকে ইংলিশের ক্ষেত্রে কিন্তু যেহেতু ইংলিশে অনেক মার্ক রয়েছে, কত মার্ক রয়েছে, 15 মার্ক রয়েছে। সো সেই ক্ষেত্রে আমাদের অনেক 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 টপিক পড়তে হবে, বিশেষ করে তুমি গ্রামার পার্টটাকে বেশি করে ফোকাস করবা। সো কোন কোন টপিকগুলো ফোকাস করবা সেগুলো নিয়ে কথা বলবো, বাট তোমাকে ডিপলি কিন্তু আরো ভালো করে পড়তে হবে তোমার চান্স পাওয়া, কারণ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এইগুলো কিন্তু ম্যাক্সিমাম ছেলেমেয়ে কি করবে, ভালো করবে গতানুগতিক, কিন্তু তোমাদের চান্স পাওয়াটা ভ্যারি করবে ইংলিশ আর জিকে। এই ইংলিশ আর জিকে যারা ভালো মার্ক তুলতে পারবে, এখানে যেহেতু 25 মার্ক রয়েছে, 25-এর মধ্যে যারা অ্যাটলিস্ট 15 মার্ক তুলতে পারবে তারা কিন্তু দেখা যাবে ভালো একটা সরকারি মেডিকেল কলেজে কিন্তু চান্স হয়ে যাবে। আর মেডিকেল কলেজে যেহেতু আসন সংখ্যা 5381টি রয়েছে, সো সেই ক্ষেত্রে এর মধ্যে যদি তোমাকে আসতে হয় তাহলে তোমাকে সিরিয়াস হয়ে পড়তে হবে, কারণ বাংলাদেশে অনেক সেকেন্ড টাইম রয়েছে, অনেক সেকেন্ড টাইম শিক্ষার্থী রয়েছে। যেহেতু সেকেন্ড টাইম 3 মার্ক কেটে নেওয়া হবে তো, সো সেই ক্ষেত্রে তোমাদের সাথে কিন্তু কম্পিটিশন করবে, খুব ভালো রকমের কম্পিটিশন করবে। সো সেই ক্ষেত্রে তোমাদের সিরিয়াস হয়ে পড়া উচিত, তোমরা যারা ফার্স্ট টাইম রয়েছে, সেকেন্ড টাইম রয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।